পেট থেকে ঘ্যাস দূর করার সহজ কয়েকটি উপায় জেনে নিন যারা ভোগেন কেবল তারাই বোঝেন এটি কত যন্ত্রণার একটু ভাজাপোড়া অথবা দাওয়াত পার্টিতে মশলাযুক্ত খাবার খেলে তো শুরু হয়ে যায় অস্বস্তিকর ঘ্যাসের সমস্যা ফাস্ট ফুড ব্যস্ত জীবনযাত্রার যুগে ঘ্যাস পেটের অসুখ এখন ঘরোয়া রোগ হয়ে দাঁড়িয়েছে যে কোনো বাসায় গেলেই গ্যাস্ট্রিকের পাতা ওষুধ অবশ্যই পাওয়া যায় তবে কি গাদা গাদা গ্যাসের ওষুধে এই সমস্যা দূর হয় কিন্তু ঘরোয়া কিছু উপায় আছে যেগুলি প্রয়োগ করলে গ্যাস জ্বালা থেকে সহজে বাঁচা যায় এক শশা শশা পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকরী খাদ্য এতে রয়েছে ফ্লেভান এট ও অ্যান্টি ইনফ্লেমেন্টরি উপাদান যা পেটের গ্যাসের উদ্বেগ কমায় দুই দই দই আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে এতে করে দ্রুত খাবার হজম হয় ফলে পেটে গ্যাস হওয়ার ঝামেলা দূর হয় তিন পেঁপে পেঁপেতে রয়েছে পাপায়া নামক এনজাইম যা হজম শক্তি বাড়ায় নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস করলে ঘ্যাসের সমস্যা কমে চার কলা ও কমলা কলা ও কমলা পাকস্থলীর অতিরিক্ত সোডিয়াম দূর করতে সহায়তা করে এতে করে ঘ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এছাড়াও কলার সলুবল ফাইবারের কারণে কলা কোষ্ঠকাঠিন্য দূর করার ক্ষমতা রাখে সারাদিনে অন্তত দুটি কলা খান পেট পরিষ্কার রাখতে কলার জুড়ি মেলা ভার পাঁচ আদা আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ খাবার পেট ফাঁপা এবং পেটে ঘ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে কাঁচা খান দেখবেন ঘ্যাসের সমস্যার সমাধান হবে ঠান্ডা দুধ পাকস্থলীর গ্যাস্ট্রিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে অ্যাসিডিটি থেকে মুক্তি দেয় ঠান্ডা দুধ এক গ্লাস ঠান্ডা দুধ পান করলে অ্যাসিডিটি দূরে থাকে সাত দারুচিনি হজমের জন্য খুবই ভালো এক গ্লাস পানিতে আধ চামচ দারুচিনির গুঁড়ো দিয়ে ফুটিয়ে দিনে দুই থেকে তিনবার খেলে ঘ্যাস দূরে থাকে আট জিরা জিরা পেটের ঘ্যাস বমি পায়খানা রক্ত বিকার প্রভৃতিতে অত্যন্ত ফলপ্রদ জ্বর হলে পঞ্চাশ গ্রাম জিরা আখের গুড়ের মধ্যে ভালো করে মিশিয়ে দশ গ্রাম করে পাঁচটি বড়ি তৈরি করতে হবে দিনে তিনবার এর একটি করে বড়ি খেলে ঘাম দিয়ে জ্বর সেরে যাবে নয় লবঙ্গ দুই থেকে তিনটি লবঙ্গ মুখে দিয়ে চুষলে একদিকে বুক জ্বালা বমি বমি ভাব ঘ্যাস দূর হয় সঙ্গে মুখের দুর্গন্ধ দূর হয় খুসখুসে কাশির সমস্যাও কমে যায় দশ এলাচ লবঙ্গের মতো এলাচ গুঁড়ো খেলে অম্বল দূরে থাকে এগারো পুদিনা পাতার পানি কাপ পানিতে পাঁচটা পুদিনা পাতা দিয়ে ফুটিয়ে খান পেট ফাঁপা বমিভাব দূরে রাখতে এর বিকল্প নেই বারো মৌরির পানি মৌরি ভিজিয়ে সেই পানি খেলে ঘ্যাস থাকে না এছাড়াও খাবারের সর্ষে যোগ করুন সর্ষে ঘ্যাস সারাতে সাহায্য করে বিভিন্ন খাবারের সাথে সর্ষে যোগ করা হয় যাতে সেই সব খাবার পেটে ঘ্যাস সৃষ্টি করতে না পারে